মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা দিয়ে খুশি পরীক্ষার্থীরা। সোমবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। দিন প্রথম পত্র বাংলা ভাষার পরীক্ষা ভালো হয়েছে বলে পরীক্ষা দিয়ে বেরিয়ে জানালেন পরীক্ষার্থীরা। ডোমজুড়ের কোলড়া হাই স্কুলের পরীক্ষার্থীদের সিট পড়েছিল ডোমজুড় বেগড়ি হাই স্কুলে। পরীক্ষা শেষ হওয়ার পরে স্কুল থেকে হাসি মুখে বেরিয়ে আসেন ছাত্রীরা। তারা জানান, এদিনের পরীক্ষা ভালো হয়েছে। প্রশ্নপত্রের অধিকাংশ প্রশ্ন কমন থাকায় উত্তর দিতে কোনো রকম অসুবিধে হয়নি।
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো হয়েছে।
শক্ত হয়েছিল কিছু প্রশ্ন? শক্ত হয়েছিল?
হ্যাঁ, ভালো প্রশ্ন ভালো হয়েছিল।
প্রশ্ন ভালো হয়েছে। জীবনে প্রথম পরীক্ষা দিলি, কেমন লাগছে?
ভালো।
ভালো।
বাংলা ছিল।
কেমন হলো পরীক্ষা? হ্যাঁ, কেমন হলো পরীক্ষা?
সব কমন কোয়েশ্চেনই ছিল।
হ্যাঁ,
কমন কোয়েশ্চেনই ছিল।
সহজ কোশ্চেন ছিল?
হ্যাঁ, কমন কোয়েশ্চেন ছিল, সহজ ছিল।
সহজ কমন কোশ্চেন ছিল। ভালো হয়েছে পরীক্ষা?
হ্যাঁ, ভালো হয়েছে। কি? রায়পুর।